তৃতীয় মতটি হচ্ছে আহলুল হাদিসের মত, যারা না তো নরম নীতি নিয়েছে আর না চরম নীতি নিয়েছে। যারা এই চরম নীতি হিসাবে শরীয়তের 1/10 বা 10 ভাগের 1 ভাগ দলিল প্রমাণ দ্বারা স্বীকৃত আর 9 ভাগ রায় কিয়াস দ্বারা স্বীকৃত বলেছে, কিংবা 1000 ভাগের 1000 ভাগের 999 ভাগ রায় কিয়াস দ্বারা স্বীকৃত আর 1 ভাগ মাত্র দলিল প্রমাণ দ্বারা বলেছে, এটা হচ্ছে চরম। আর নরম যারা রায় কিয়াসকে একেবারেই অস্বীকার করে দিয়েছে, এই দুই মতের মধ্যপন্থা মত হচ্ছে আহলুল হাদিসদের মত এবং সঠিক মত। সেটা হচ্ছে কি, যে সব সময় কিয়াস করা যাবে না বিশেষ শর্ত ছাড়া, বিশেষ কিছু শর্ত ছাড়া কি করা যাবে না, কিয়াস করা যাবে না। সেই সকল শর্তগুলির মধ্যে 1 নম্বর শর্ত হচ্ছে দলিল প্রমাণের বর্তমানে কিয়াস নিষেধ। এটা হলো আহলুল হাদিসের নীতি। যেখানে দলিল আছে সেখানে আর কিয়াসের প্রয়োজন নেই, কারণ শরিয়ায় যিনি সারে বিধানদাতা আল্লাহ রাব্বুল আলামিন এবং প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বিধান দিয়েছেন, আর ওটা থাকা সত্ত্বেও যদি আপনি কিয়াস করেন তাহলে তাদের বিধানগুলিকে কি করা হলো, তাদের বিধানগুলিকে অমান্য করা হলো এবং জানে না বুঝে অস্বীকার করা হলো।
হবে না,
তাহলে শরিয়াটা এসেছিল কেন, আল্লাহ এবং আল্লাহ রাসূল তাহলে কেন? সেই কারণে যেখানে নস থাকবে, দলিল থাকবে, ওখানে কোনো কিয়াস করা যাবে না।
চলবে না,
যেমন একটু আগে আপনাদের বললাম, জানাজায় দাঁড়ানোর সময় দলিল এসছে পুরুষের বেলা এখানে, মহিলার বেলা এখানে, এখানে এই কথা বলা যাবে না যে না উভয়কে বুকের কাছে দাঁড়াতে হবে, কারণ সেখানে ইমান আছে এবং ইমানের জ্যোতি আছে। কারণ এটা হচ্ছে কিয়াস, এটা কি নয়, এটা দলিল নয়। 1 নম্বর শর্ত। দ্বিতীয় নম্বর শর্ত হলো এই যে আসল থাকতে হবে উপস্থিত এবং আসল বিধানটি দলিল দ্বারা প্রমাণিত হতে হবে কিংবা ইজমা দ্বারা প্রমাণিত হবে। আসলের কথা কি বলেছিলাম একটু আগে?
মদের উদাহরণ
এমন একটি দলিল, এমন একটি প্রমাণ যেটাকে আসল বলা হচ্ছে, তার মানে হলো এই যে এমন একটি বিষয় যেই বিষয়টা দলিল ও প্রমাণ দ্বারা কি স্বীকৃত, প্রমাণিত।
স্বীকৃত।
তাই তখনই কিয়াস করতে পারবেন যখন আসল থাকবে, মানে শরীয়তে কি থাকবে, আসল থাকবে এবং আসলের হুকুমও বর্ণিত থাকবে।
আসল থাকবে,
আর তৃতীয় সত্য হচ্ছে যে আসল এবং গৌণ ফারা, আসল এবং ফারা, মুখ্য এবং গৌণ, যেটা আসল বিষয় মানে মূল বিষয়, আর যেটা গৌণ বিষয় যে সম্পর্কে দলিল কোরআন সুন্নতে নেই, এই দুইটি বিধানের ইল্লত বা কারণ যেন এক হয়। কারণ যেন কি হয়, এক হয়। মদটা যেই কারণে হারাম হয়েছে ওই কারণটা যদি অন্য যে কোনো জিনিসে পাওয়া যায় তাহলে তখন ওটাকে আপনি হারাম বলবেন, নচেত হারাম বলবেন না। যেমন যদি কোনো মানুষ একটা ট্যাবলেট নিয়ে এসে বলে যে এটা হালাল না হারাম, তাহলে আপনি বলবেন যে যদি এটাতে নেশা আসে মদের মতো তাহলে কি হয়ে যাবে, হারাম হবে, নচেত হারাম হবে না। তাই আসল এবং ফারা, মূল এবং গৌণ দুটিরই কারণটাও কি হতে হবে? এক হতে হবে। তারপরে আপনি কিয়াস করতে পারেন, নচেত কিয়াস করতে পারেন না। অনুরূপ যেই আসলে যেই কারণটি আছে সেই কারণটি যেন সকলের কাছে প্রমাণিত হয়, সহি পদ্ধতিতে যেন প্রমাণিত হয় যে কেন এটা হারাম বা কেন এটা হালাল বা কেন এটা জায়েজ। এই যে কেন, এইটাকে বলা হয় ইল্লত। কি বলা হয়? ইল্লত, কারণ বা হিকমত। যে এটা কেন হালাল আর কেন হারাম, এই কারণটা যেন কি হয়, স্পষ্ট পাওয়া যায়। যদি স্পষ্ট সেই কারণটা না হয়, অনেক সময় কারণ অস্পষ্ট, কেউ খুঁজে পাচ্ছে না এটা কারণ কেন, ইসলাম কেন এটাকে নিষেধ করলো বা কেন জায়েজ করলো। আর অনেক সময় কারণ খুঁজে পাচ্ছে না, সেই কারণে বলা হচ্ছে এর কারণ হচ্ছে তাআব্বুদি। তাআব্বুদি কারণ মানে এটা ইবাদত করার কারণে, এটাতে কোনো ইল্লত খোঁজাখুঁজি যাবে না বা প্রয়োজন নেই। বলবেন এটা কিরকম? উটের গোস্ত খেলে ওযু ভেঙে যায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। কারণ কি বলা হয়নি, এর কারণটা কি ওলামায়ে কেরাম অনেক চেষ্টা করেছেন, কিন্তু ওই কারণগুলি এক একজন এক এক ধরনের বলেছে। তাই এটা স্পষ্ট নয়, সবার কাছে এটা স্বীকৃত নয় যে কি কারণে উটের গোস্ত খেলে ওযু ভেঙে যায়। এখন এই কারণটা যখন অস্পষ্ট, তখন এর উপর ভিত্তি করে আপনি কোন এক অন্য মাসলার দলিল দিতে পারেন না, বলতে পারেন না যে উটের গোস্ত খেলে যেমন অজু ভেঙে যায়, তেমন আরো অন্য গোস্ত খেলেও অজু ভেঙে যায়, এটা বলতে পারবেন না, কারণ এখানে কারণ স্পষ্ট নয়।
স্পষ্ট হয়ে গেছে,
আমি একটি উদাহরণ এখানে আরো পেশ করে দিই। ধরে নেন কেউ উট পাখি জবাই করেছে। কি জবাই করেছে? উট পাখি জবাই করেছে। এবার উট পাখির গোস্ত খাওয়ার পর প্রশ্ন আসলো যে এখন অজু করতে হবে কি হবে না। কেউ বলছে অজু করতে হবে। কেন? বলছে উট পাখি আর উট যেহেতু একই, তাহলে কি করতে হবে?
অজু করতে হবে,
অজু করতে হবে, কারণ উটে অজু করার কথা এসেছে। আমরা বলবো না, উটের গোস্ত খাওয়ার পর অজু করার কথাটি বা এই কারণটি কেন, এটা অস্পষ্ট। তাই আপনি উট পাখিটাকে উটের সঙ্গে মিলিয়ে নিতে পারেন না। এ সকল শর্ত যখন থাকবে তখন এই এক ব্যক্তি কি করতে পারে? কেয়াস করতে পারে, নচেত কেয়াস করতে পারে। এর মধ্যে সবচেয়ে বড় দুটি শর্ত হলো এই যে যখন দলিল থাকবে না তখন আপনি কেয়াসের আশ্রয় নিতে পারেন।
নিতে পারে
দ্বিতীয় নম্বর কথা হলো যে মূল বিধান একটা থাকতে হবে, আর ওই মূল বিধানটার অনুরূপ এই বিধানটা হতে হবে, দুই বিধানের কারণও এক হতে হবে, তারপরে আপনি সেই বিষয়টাকে কেয়াস করতে পারেন। মনে রাখবেন, এই কেয়াসের পূর্বে আহলুল হাদিসের একটা আরো সুন্দর নিয়ম হচ্ছে এই যে আপনি কোরআন এবং সুন্নতের দলিল না পেলে সাহাবায়ে কেরামের আমল খুঁজেন। কার আমল খুঁজেন?
সাহাবা
সাহাবায়ে কেরামের আমল খুঁজেন। কেন সাহাবায়ে কেরামের আমল খুঁজতে হবে? কারণ তারা হচ্ছেন সালাফে সালেহ। তাদের সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফা আর রাশেদিন, যে তোমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত ধরে থাকো এবং খোলাফায়ে রাশেদিনদের সুন্নত ধরে থাকো। তাই কিতাব এবং সুন্নতের দলিলের পর যদি দলিল না পাওয়া যায় তাহলে সাহাবা একরামের ঐক্যমত এবং সাহাবা একরামের আমল অনেক ক্ষেত্রে দলিল, এবং এই নিয়মটা বেশি সুন্দর। এটাই সাধারণত আহলুল হাদিসেরা করে থাকে। নচেত মাযহাবের অনেক মাযহাব, এটা কিন্তু হাম্বালি মাযহাবেও এই নিয়ম আছে। এই কারণে এই নিয়ম আছে যে ইমাম আহমদ বিন হাম্বাল একজন মুহাদ্দিস ছিলেন, বরং মুহাদ্দিস, সেরা মুহাদ্দিস ছিলেন। সেই কারণে তাদের নিয়ম ছিল যে তারা কিতাব এবং সুন্নতের পর সাহাবায়ে কেরামের আমল খুঁজেন। সেই কারণে ভালো নিয়ম হচ্ছে কিতাব এবং সুন্নতের পর সাহাবায়ে কেরামের আমল পাওয়া গেলে তার উপর আমল করা, যদি সেটাও না পাওয়া যায় তখন ইজমা নচেত এই ধরনের কিয়াসের আশ্রয় নেওয়া, নচেত না নেওয়া।